ভাইয়া, আমার আইডিতে লগ ইন হচ্ছে না, একটু দেখবেন?
কেন, কি হয়েছে?
জানি না,
আমি তো এসব বিষয় বেশি জানি না।
তবুও যদি দেখতেন তাহলে একটু ভালো হতো।
আইডির ইমেল আর পাসওয়ার্ড দাও।
ইমেল তো নাই।
তাহলে ফোন নাম্বার দাও।
হুম, নেন।
হুম, পাসওয়ার্ড বলো।
Billal I love you,
মানে কি?
আমার আইডির পাসওয়ার্ড।
শেষ পর্যন্ত আমার নামে পাসওয়ার্ড দিলে? এমনটা করেছো কেন?
এছাড়া তো মনে থাকতো না আমার।
মনে থাকতো না তাই বলে কি আমার নাম দিয়ে পাসওয়ার্ড দিতে হবে? তোমার নাম দিয়ে দিতে পারো না? মনটা তা ছিল আইডিতে লগ ইন করবোই না, কিন্তু সেটা আর হলো না। রাগও ছিল অনেক। পৃথিবীতে এত ছেলের নাম থাকতে সে কেন আমার নাম দিবে? তারপরে আবার কি লিখছে? Billal I love you. অনেক রাগ নিয়ে রাত্রির আইডিটা লগ ইন করলাম। অতঃপর আইডি ওপেন হলো। উফ, মেয়েটা আমাকে কি পেয়েছে, সব সময় আমার সাথে লেগে থাকে। আইডি তো কিছুই হয়নি, শুধু শুধু আমার কাছে এসে আমাকে জ্বালানো। কি ব্যাপার? আইডি তো কোনো সমস্যা ছিল না।
আমি তো সেটা জানি না, শুধু জানি আমার ফোন দিয়ে আইডিতে লগ ইন করতে পারছিলাম না।
এখন পারবে, দেখো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে,
এখন তাহলে আসি ভাইয়া, অনেক ধন্যবাদ।
আচ্ছা যাও। উফ, তুমি এখন যাও তো আমার সামনে থেকে। অতঃপর রাত্রি চলে গেল। মনে মনে এটাই চাইতেছিলাম, ও এখান থেকে চলে না গেলে বিভিন্ন রকম প্রশ্ন করে বসতো, আর আমাকে বোকার মতো সব প্রশ্নের উত্তরগুলো দিতে হতো। মেয়েটা যে কেমন সেটা আমি আজও বুঝতে পারিনি। এখানে থাকলে ড্যাব ড্যাব করে আমার দিকে চেয়ে থাকতো, আর মনে যা ইচ্ছা হতো সেটাই বলে যেত। আর ঠিক তখন ওর চোখের দিকে তাকালে জাস্ট এটাই মনে হতো, আমার মাঝেই যেন ওর সব পাওয়া। আসলে ওর এমন ভাবতা আমি বুঝতে পেরেছি। রাত্রি আমাকে অনেক ভালোবাসে, বিভিন্নভাবে বলার চেষ্টা করে, কিন্তু সে কখনোই বলতে পারে না, আর সেটাও আমার জন্য। আসলে ওর আইডিটার কিছুই হয়নি। ওর এভাবে বলার কারণ আমি বুঝতে পেরেছি। ওর পার্সোনাল আইডিটা আমার কাছে দিয়ে গেল, তাও ব্যবহার করার জন্য। আসলে আজকাল এটা মানতেই হবে যে সব প্রিয় মানুষরা সব দিয়ে দেবে, কিন্তু নিজের ফেসবুক আইডিটা উহুম কখনো দিতে চাইবে না। কিন্তু রাত্রি সবার থেকে আলাদা। ও সব সময় চায় ওর সব পার্সোনাল জিনিস আমার সাথে শেয়ার করতে। ও যে আমাকে কত পরিমাণে ভালোবাসে। মেয়েটা আমাকে সত্যি অনেক ভালোবাসে, কিন্তু কারণ হবে কি, বারবার সে ব্যর্থ হয়ে যায়। এই কথা ভাবতে ভাবতে রাস্তা দিয়ে আনমনা হয়ে হাঁটছিলাম। হঠাৎ করে কারো ডাকে হুঁশ ফিরল আমার।
কি খবর দুলাভাই, আনমনে কোথায় হেঁটে চলছেন?
জানি না, তবে দুলাভাই বললে কেন?
তাহলে কি বলে ডাকবো?
বিল্লাল বলে ডাকবে।
এটা কি করে হয়? আমার বোনকে আপনি বিয়ে করেছেন, তাহলে তো আপনি দুলাভাই হন আমার।
তোমার বোনকে কখন বিয়ে করলাম?
মিথ্যা বলবেন না, রাত্রিকে বিয়ে করে এখন বলছেন বিয়ে করেননি?
ছেলেটির মুখে রাত্রির নাম শুনে থেমে গেলাম। রাত্রি আমার পিছনে দুইটা বছর ধরে লেগে আছে, কিন্তু কোনোভাবেই সে আমাকে ওর প্রতি দুর্বল করতে পারেনি। তাহলে সে এভাবে আমাকে দুর্বল করার চেষ্টা করছে?
ছেলেটির কাছ থেকে চলে আসলাম। কিছু দূর যেতেই আবারও দুলাভাই বলে ডাক দিল। যতটা এলাকা ঘুরে বেড়াই, এলাকার যত মানুষের সাথে দেখা হয় সবার মুখেই কম বেশি দুলাভাই ডাক শুনতে হয়। রাত্রির সাথে আমার বিয়ে হলো না, আর আমি দুলাভাই হয়ে গেলাম। ওদের মুখে দুলাভাই ডাক শুনে অনেক লজ্জা লাগতেছিল। এলাকার সবাই এখন বিল্লাল না ডেকে দুলাভাই ডাকতেছে। ওদের মুখে এমন কথা শুনতে চাচ্ছিলাম না, কিন্তু তারা একদম অবুঝ হয়ে গেছে। সেই জন্য দ্রুত বাসায় চলে আসি।
ভাইয়া, তুই চুরি করে বিয়ে করছিস কেন?
চুরি করে বিয়ে করেছি মানে?
ন্যাকামো করবি না তো, সত্যি করে বল, চুরি করে বিয়ে করলি কেন?
সত্যি করে বলছি, আমি তো বিয়ে করিনি। বোনের ডাকে মা রান্নাঘর থেকে বেরিয়ে আসলো।
কি রে বিল্লাল, বিয়ে করবি আমাদের বললেই হতো, এত নাটক করার কি দরকার ছিল?
কি বলছো এসব তুমি? আমি তো বিয়ে করিনি, আর বিয়ে করলে তো সর্বপ্রথম তোমাদের কি জানাবো?
মিথ্যা বলার দরকার নাই। দুদিন পরে অনুষ্ঠান করে বৌমাকে ঘরে তুলে নিব।
কিসের বৌমা আর কোন মেয়ে?
রাত্রির সাথে তোর দুদিন আগে বিয়ে হয়নি?
না, কে বলেছে তোমাকে এসব?
তোর বোন বলেছে।
ওর সাথে সত্যি আমার বিয়ে হয়নি, একটু বোঝার চেষ্টা করো না। কাউকেই কোনোভাবে বোঝাতে পারছি না। তারপর মা বোনকে আবারও ডাকলো।
হ্যাঁ ভাইয়া, আমি বলেছি তুই রাত্রিকে বিয়ে করেছিস। এই দেখ, ভাবি ওর ফেসবুক আইডিতে পোস্ট দিয়েছে, ওর সাথে তোর দুদিন আগে বিয়ে হয়েছে, আর তোদের দুজনের ছবিও আছে।
বোনের হাত থেকে ফোন নিয়ে দেখলাম ঘটনা সত্যি। এই জন্যই সবাই আমাকে দুলাভাই বলে ডাকছে, আর বাড়ির সবাই বিশ্বাস করে ফেলছে যে ওর সাথে আমার বিয়ে হয়েছে। কিছুক্ষণ পর বাবা এসে আমাকে উত্তম মাধ্যম দিয়ে দিলেন। পরিবারের কাউকে বোঝাতে পারলাম না যে ওর সাথে আমার বিয়ে হয়নি। সবাই মানতেই নারাজ। অতঃপর বাবা বলে দিলেন দুদিন পরে বাবা মা অনুষ্ঠান করে নাকি মেয়েকে ঘরে তুলে আনবে, তাহলেই তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। বাবা মাকে বোঝাতে না পেরে রাগ করে ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। মনে হচ্ছিল রাত্রিকে কাছে পেলে চর মেরে ওর গাল দুটো ফুলিয়ে দিতাম, কিন্তু সেটাও এখন সম্ভব না। কোনো উপায় বের করতে পারছিলাম না যে কি করে সবাইকে বোঝানো যায়, জাস্ট সেটাই ভাবছিলাম। শেষ পর্যন্ত অনেক ভেবে আমার বন্ধুকে ফোন করলাম যে রাত্রিকে গিয়ে বল বিকেলে একটু মাঠের দিকে আসতে, আর ওর সাথে কিছু কথা আছে। অতঃপর বিকেলবেলা মাঠের দিকে গেলাম। রাত্রিকে কিছু বলার দরকার, মেয়েটা অনেক বাড়াবাড়ি করে ফেলছে। মাঠে গিয়ে দেখি রাত্রি আগে থেকেই উপস্থিত। রাত্রির কাছে চলে গেলাম। রাত্রির কাছে গিয়ে দাঁড়িয়ে রইলাম, কোনোই কথা বললাম না। রাত্রিও শুধু আমার দিকে একবার তাকালো, আর কোনো কথা বলল না। দুজনেই কিছুক্ষণ নীরবতা পালন করলাম। নীরবতা শেষ করে প্রথমে আমি বললাম, রাত্রি তুমি এসব কি করেছ?
যা সত্যি তাই করেছি।
যা সত্যি মানে? তোমার সাথে আমার বিয়ে হলো কখন?
বিয়ে হয়নি, তবে এবার হবে।
এবার হবে মানে?
এবার আপনার সাথে আমার বিয়ে হবে।
আমি এই বিয়েতে রাজি না।
কেন?
তোমাকে আমার পছন্দ না।
বললেই হলো? আমার মাঝে কি নেই যেটা অন্য মেয়ের মাঝে আছে?
তোমার মাঝে কিছুই নাই।
বললেই হলো? আমার মাঝে সব আছে। আমি আপনার থেকে শুধু দুই আঙ্গুল ছোট। আমি দেখতেও অনেক সুন্দর। আট দশটা ছেলে সব সময় আমার প্রেমে হাবুডুবু খায়।
তাহলে ওদের সাথে প্রেম করো, আমার সাথে কেন?
সবাই তো বিল্লাল না।
তাই বলে তুমি সবাইকে বলে বেড়াবে তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে?
আমার ভুল হয়ে গেছে, এটা না বললে আমি আপনাকে পেতাম না।
তুমি থাকো তোমার বিয়ে নিয়ে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কথাটি বলে চলে আসছিলাম, পিছন থেকে রাত্রি আমার হাত চেপে ধরল।
আমি আপনাকে সত্যিই ভালোবাসি, সেজন্য এগুলো করেছি। আর আমাকে না ভালোবাসলে আমি সুইসাইড করব।
রাত্রির মুখের দিকে তাকালাম। রাত্রি কথাটি বলে মাথা নিচু করে আছে, কিন্তু রাত্রির ঠোঁট দুটো কাঁপছে। ইচ্ছে হচ্ছিল রাত্রিকে জড়িয়ে ধরে ওর ওই কাঁপা কাঁপা ঠোঁট দুটোতে ছোট্ট একটা কিস করতে, কিন্তু করলাম না। দুদিন পরেই না হয় সব করবো, এটা ভেবে আর কিছুই করলাম না। এই কথাটা না বললে সত্যি আমি তোমাকে বিয়েই করতাম না। সুইসাইড করবার কথা আর একবারও মুখে আনবে না। যদি আনো তাহলে আমি তোমার আগেই চলে যাবো ওপারে। রাত্রি আমার মুখে এমন কথা শুনে আমাকে জড়িয়ে ধরল।
সত্যি আমি আর এমন কথা বলবো না কোনোদিন।
রাত্রি আমাকে জড়িয়ে ধরে রেখে কিছুটা শর্ত জড়িয়ে দিল। ও বলতে লাগলো, আজকে থেকে তুমি শুধু আমার, আজকের পর থেকে তোমাকে আমি আর অন্য কারো হতে দেব না।
আর তুমিও অন্য মেয়েদের দিকে তাকাবে না, সব সময় আমাকে দেখবে। আমি তোমার সব, আমি তোমার শেষ। কথাটি যেন মনে থাকে।
তুমি যখন বলেছ তখন তো মনে থাকবেই।
আর ভুলে গেলে
কেন? তুমি তোমার ভালোবাসা দিয়ে মনে করিয়ে দিবে।
ভুলে গেলে কিছুই পাবে না।
বলো, তোমার সবকিছু এখন থেকে আমার, আর আমার যা ইচ্ছা আমি তাই করবো এখন থেকে।
যা দুষ্টু কোথাকার।
রাত্রি আপনি থেকে তুমিতে নেমেছে। অনেক ভালো লাগছিল তখন। কেউ আমাকে এত পরিমাণে ভালোবাসে, আর আমি কিনা তাকে তাড়িয়ে দিচ্ছিলাম। এতগুলো দিন তাকে দূরে রেখেছিলাম। <laughs> যাক, এখন থেকে কেউ একজন বিল্লালের জীবনের দায়িত্ব নিয়ে নিল। দুজন দুজনের হাত ধরে বাড়ির দিকে হাঁটতে থাকলাম, আর মনে মনে ভাবতে থাকলাম দুদিন পরেই পেয়ে যাব আমার রাত কাটানোর জন্য প্রিয় কোলবালিশকে।